কিরে মিনা, গাছের নিচে বসে মন খারাপ করে আছিস কেন? চল খেলতে যাবি না? না রে টুকি, আজ আর খেলবো না। আমি কিছুই খাইনি, রাগ করে বাসা থেকে না খেয়ে চলে এসেছি। আমার মা রোজ রোজ কাঁচামরিচ আর পান্তা ভাত আমাকে খেতে দেয়, আর আমি চাই ইলিশ মাছ, তাই আজ না খেয়ে চলে এসেছি। চিন্তা করিস না মিনা, আমাদের বাড়ির ফ্রিজে অনেকগুলো ইলিশ মাছ আছে, আর আমার মা আজকে ইলিশ মাছ রান্না করছে। চল আমার সাথে, আমি তোকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবো। মা, মিনা আজ সারাদিন কিছু খায়নি। মিনা তার মার কাছ থেকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার বায়না ধরেছে, কিন্তু মিনার বাড়িতে ইলিশ মাছ না থাকায় সে রাগ করে চলে এসেছে। মা, মিনাকে ইলিশ মাছ দিয়ে ভাত দাও।
ইলিশ মাছ? এই গরিব জাতের পাখিকে কেন আমি ইলিশ মাছ দেব? 1 কেজি ইলিশ মাছের দাম জানিস? 2000 টাকা। তাহলে কেন আমি এই গরিব জাতের পাখিকে ইলিশ মাছ দেব? আমি কোনো ইলিশ মাছ দেব না। যা তো মিনা এখান থেকে।
মুন্নি আন্টি, থাক, আমার আর ইলিশ মাছ খেতে হবে না, আমি ইলিশ মাছ ছাড়াই ভাত খাবো। আমি তো টুকির কাছে ইলিশ মাছ খেতে চাইনি, টুকি নিচ থেকে আমাকে নিয়ে এসেছে। আমি এখন বাড়িতে চলে যাই।
এরপর মিনা সেখান থেকে মন খারাপ করে বাড়িতে চলে যায়। বন্ধুরা, ভিডিওটির বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে। তোমরা যারা কার্টুন ভিডিও পছন্দ করো তারা patgram adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।